আপনার ইনকামটা যেদিন সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিজের পকেটে ঢুকে যাবে, আপনি নিজেকে একজন সফল কনটেন্ট ক্রিয়েটার হিসেবে কখন মনে করবেন? তো এই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখে স্কিপ না করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তো ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে ফেসবুক এখন সকলকেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি দিয়ে দিচ্ছে, মানে সোনার হরিণ, যাকে আমরা সোনার হরিণ বলছি। এতে থেকে স্টোরি থেকেও ইনকাম হচ্ছে, ছবি থেকেও ইনকাম হচ্ছে, লেখালেখি টেক্সট থেকে ইনকাম হচ্ছে, রিলস থেকেও হচ্ছে, লং ভিডিও থেকেও ইনকাম হচ্ছে, আর্নিং হচ্ছে, মানে পাঁচটা থেকে। তার জন্য আমরা কন্টেন্ট মনিটাইজেশনকে সোনার হরিণ বলছি। কিন্তু সোনার হরিণ তো সবাই পেয়ে যাচ্ছেন। সোনার হরিণ পেয়ে যদি ইনকাম না হয়, তাহলে নিজেকে সফল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে মনে করব না, কারণ এটা এখন সকলে পেয়ে যাচ্ছে। আগে যারা আগে কাজ করত, তারা যখনই মনিটাইজেশন পেত তখন নিজেকে সফল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে মনে করত, মনিটাইজেশন পেয়ে যাওয়া মানেই। তার কারণ তখন থেকেই একটা ভালো পরিমাণ আর্নিং হতো। তখন ফেসবুক কিছু শর্ত দিত যে এই শর্তগুলো পালন করলেই মনিটাইজেশন পাওয়া যাবে। যেমন 10,000 ফলোয়ার, এরকম একটা শর্ত দিত যে এইগুলো পালন করলেই ইনস্ট্রিম অ্যাড কিংবা অ্যাড ওয়ান রিলস এইগুলো পাওয়া যাবে। তখন ওই ধরনের ওই রকম ছিল, কিন্তু এখন ওইগুলো বাদ করে দিয়ে এখন একটাই মনিটাইজেশন, যেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, সোনার হরিণ। কিন্তু সোনার হরিণ পেয়ে যদি ইনকাম না করি, ইনকাম না করতে পারি, তাহলে আমরা কখনো নিজেকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে মনে করব না। তার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। এখন যেরকম শর্তগুলো পালন করতে হয় না, এমনিতেই পেয়ে যাচ্ছে। যার 500 ফলোয়ার সেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, যার 1000 ফলোয়ার, সেও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আর্নিং করা, ইনকাম করাটা এখন অনেক কঠিন। 15,000, 20,000 সামথিং এইরকম যখন একটা আর্নিং আসবে, সেখান থেকে আর্নিং হবে, তখন একজন নিজেকে প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মনে করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কন্টেন্ট মনিটাইজেশন শুধু পেলেই হবে না, কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করা লাগবে। তো ফেসবুক যখন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, তখন অবশ্যই ইনকাম হবে। প্রথমত একটু কম হবে, কিন্তু এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে ফেসবুককে প্রমাণ করে দিতে হবে, দেখাতে হবে যে হ্যাঁ, একজন আমি প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার। অনেক ভালো ভালো কন্টেন্ট ফেসবুককে উপহার দিতে হবে এবং ফেসবুক যেই দিন মনে করবে যে হ্যাঁ, এই কন্টেন্ট ক্রিয়েটার একজন আর্নিংয়ের উপযুক্ত, আপনার ইনকামটা যেদিন সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিজের পকেটে ঢুকে যাবে, সেই দিন থেকে আপনি মনে করবেন যে আপনি একজন প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার।